ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য Malhar luxury digital lawn collection নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে এবং এই ড্রেসের উপরে আপনারা কিন্তু একটা ধামাকা অফার পেয়ে যাবেন। যেমন মালহার লাক্সারি এই ড্রেসগুলি আমরা আপনাদের কাছে সেল করতাম এক হাজার পঞ্চাশ টাকা করে, বাট আজকে যে প্রাইজে দিব সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। এক হাজার পঞ্চাশ টাকার কোয়ালিটিটাই কিন্তু আপনাদেরকে আজকে ডিসকাউন্ট অফারে দেবো। একদম নতুন প্রোডাক্ট যা আপনারা আগে দেখেন নাই। আর ভিডিও শুরুতে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দেই এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই চিনেন। মেন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। সো আজকে ড্রেসটা দেখেন, ফার্স্ট অফ অল এটার ফ্যাব্রিকটা দেখেন কত বেশি কাপড় দেওয়া আছে, যেন আপনারা নিজের মতো করে কাস্টমাইজ করে একটা ড্রেস মেক করতে পারেন। আর সেকেন্ড থিং হচ্ছে এটার এখানে যে কালার কম্বিনেশনটা আছে এত সুন্দর মনোমুগ্ধকর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। একদম নিচ পর্যন্ত এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, যেটা যে কোনো আপুরই প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। সো ভিডিওটা যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক এবং শেয়ার করে দিবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টাই যে এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা আপনারা এক কালারের মধ্যে পাচ্ছেন, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে দেখেন, যেটা দিয়ে আপনারা যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই ফ্রি সাইজ। আর এটার যে ওড়নাটা আছে, স্পেশালি আমরা ওড়নার মধ্যে কিন্তু সবসময় আলাদাভাবে ফোকাস রাখি, কারণ আমরা জানি আপনারা যখন একটা ড্রেস মেক করেন তখন সেটার ওড়নাটা যদি সুন্দর হয় ড্রেসটা পরতে এমনিতেই ভালো লাগে। সো ওড়নাটা দেখেন কতটা চমৎকার ভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার প্লাস অনেক বড় ওড়না। তো আজকে ড্রেসের প্রাইস কত থাকবে সবাই কিন্তু কনফিউশনে আছেন। সো প্রাইসটা বলে দিচ্ছি, এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে, একদম পাইকারি দামে আপনাদেরকে খুচরাতে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।